প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো খুঁজছেন এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, ভালো উন্নত মানের মাছের পোনাগুলো খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দুই হাজার পঁচিশ সালের যে সম্পূর্ণ মাছগুলো নতুন উৎপাদিত হয়েছে, রুই, কাতল, অরিজিনাল সিলভার ক্রাপ, ব্রিকেট সহ কাপ জাতীয় মাছের রেণু পোনা। তো অবশ্যই ভালো উন্নত মানের মাছগুলো আপনারা যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, কারণ ভালো উন্নত মানের মাছগুলো যদি আপনারা সঠিকভাবে ক্রয় না করে আপনারা যদি চাষ করেন তাহলে দেখা গেল ব্যবসাতে অনেক লস হয়ে থাকে। তো ভালো উন্নত মানের মাছগুলো চাষ করে আপনারা মাছগুলোকে দ্রুত বৃদ্ধি পাবে এবং কি দ্রুত বাজারজাত করতে পারবেন, তার ফলে দেখা গেল আপনাদের ব্যবসাতে লাভবান হতে পারলেন। তো আপনারা এই কই মাছগুলোকে পুকুরে কীভাবে চাষ করবেন আজকে তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তো আপনারা এই কই মাছটিকে পুকুরে, যারা পুরাতন পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই পুকুরটা সেচে পুকুরের তলস্থলে আপনার রোদ আর আলো লাগাতে হবে। তারপর আপনার যে কাজটা করতে হবে, পুকুরের যত ময়লা আবর্জনা রয়েছে সবগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে চুন, সার আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে তা প্রয়োগ করতে হবে।